টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখতে হলে চোখ রাখতে হবে বাইশ গজের পিচে। সদর চালিয়েছেন জামিল, ডিরেক্ট করেছেন, ও স্ট্যান্ড ভাঙলেন, এটা পতন বিপ্লব হতে পারত, আরেকটা গুড লাক। সঙ্গে ডিরেক্ট রাজু সদর চেষ্টা, অসাধারণ। আমরা দেখতে পেয়েছিলাম ফয়সাল শুরু থেকে দারুণ ফিল্ডিং করছিল, এবারও অসাধারণ জাদুকরের মতো অসাধারণ মনে হয় তিন ফুট লাফিয়ে ক্যাচটি ধরলেন, অসাধারণ ক্যাচ, দলের প্রয়োজনে সর্বোচ্চ দিলেন সে। ওখানে ফয়সাল প্যাভিলিয়ন বানা কাজ করার চেষ্টা আলামিনের, আলামিন সদর চালিয়েছেন, ব্যাটে ভালো হয়নি, আবার ফয়সাল ভালো ফিল্ডিং করলেন, এবার থেকে কোনো রান আসবে না। একা আলামিন আছে, সঙ্গে সঙ্গে তেরোতম ওভারে খেলা শেষ। পরের ওভার থেকে দলের রান সংখ্যা বিরাশি, জিততে হলে দুই ওভার থেকে দরকার বারো বল থেকে আঠারো রান, বারো বলে আঠারো পূর্ণ ম্যাচ। ওভার প্রতি নয় রান প্রয়োজন। ভালো ক্রিকেটে মুখ করছে দর্শক, অসাধারণ খেলা চলছে পিচে। ওই সাত ওভারটিকে জিততে হলে বড় শট খেলতে হবে, আর তিল ছাড়াকে জিততে হলে দশ বল ও উইকেটের পতন ঘটাতে হবে। দেখা যাক ম্যাচে কি হয়। উল্লাসে উন্মাদিত ওই সাত হর্সের দর্শক গ্যালারি, উল্লাসে তিল ছাড়া দর্শক গ্যালারি। ম্যাচে কি হয় দেখতে হলে দর্শক শ্রোতা চোখ রাখতে হবে বাইশ গজের পিচে। আজকের ম্যাচটি পরিচালনা করছেন অভিজ্ঞ দুই আম্পায়ার ইমাম হোসাইন নাইম ও ইমরান হোসেন তাজু। কাকে বলে দিবেন পরামর্শ করছেন। রাজ বোলিং মার্কে দশ বল, অসাধারণ বল ছিল, ভালো ডেলিভারি রাজের কাছ থেকে। এভাবে চালাতে হবে তিলছড়াকে ম্যাচে জিততে হলে, আর মার্কো স্টাইলে খেলতে হবে সাদহ ক্রিকেট একাদশের ব্যাটিংকে। রাজ রান আপ নিচ্ছেন, ওই বল থেকে কোনো রান আসবে না। দুর্দান্ত বড় রাজ অসাধারণ বল করছেন। প্রথম বলটি ছিল অসাধারণ ডেলিভারি, দেখার মতো। দ্বিতীয় বলে ডট। সদর তালুকের আলামিন জামিল ফিল্ডিং এ একটি রান, নয় বল থেকে সতেরো। ফেরদাউসকে মারমুখী ভাবে খেলতে হয়। সতেরো, আমি বলতেছিলাম, আমির খসরু বলতেছিল ডাগ আউট থেকে বলতেছিল ফেরদাউস কিছু করলেও করতে পারে। নাদিমের মুখে হাসি ক্রিকেট একাদশ। নাদিম অনেকটা উল্লাসে ফেরদাউস এক ছক্কার মাধ্যমে ম্যাচে ফিরলেন সাধুহাটি। ফেরদাউস সদর খেলার চেষ্টা, ব্যাটে বলে হয়নি, জিরো ক্লিক হতে পারে। সদর খেলার চেষ্টা, ফিক্সিং করেছেন ফেরদাউস। শটের করেছিলেন, ব্যাটে বলে হয় ফেরদাউস। ও ডট বল, মাত্র পঁয়তাল্লিশ ম্যাচ। দর্শক উল্লাসে উন্মাদিত, অনেকটা ডিপ্রেশন ওই তিলছড়া ক্রিকেট প্লেয়াররা। দেখা যাক ম্যাচে কি হয়। জুবাল লিড দিচ্ছে, লিড দিচ্ছে রাজ ও জামিল, অসাধারণ ব্যাটে বলে করতে পারলেন না। এই তিলছড়া দর্শক উল্লাসে। আসিফ দারুণ বল করছেন। ম্যাচের hero of the match Emon, এক ক্যাচে ম্যাচে ভালো চালিয়েছেন, সিঙ্গেল হতে পারে, ডাবল নেওয়ার সম্ভাবনা। দু বল থেকে নয়, অবস্থা নাটকীয় পর্যন্ত ম্যাচ। অল্প রানের টার্গেট ছিল, মাত্র একশত রানের টার্গেট ছিল এই ম্যাচে। বিজয় উল্লাসে উন্মাদিত তিলছড়া। জানি না কি হয়, এখনো ম্যাচে জেতার সম্ভাবনা, এখনো ভালো ভালো বাউন্ডারি খেললে জেতার সম্ভাবনা আছে। ওই দৌড় দেওয়ার জন্য প্রস্তুত তিলছড়া দর্শকরা। শহর চালিয়েছিল, আউট। এক বল থেকে নয় রানের প্রয়োজন। উল্লাসে খেলা শুরু করতে হবে, পরে সেলিব্রেশন করেন। উইকেটের পতন, লিমনের পতন, ব্যক্তিগত জিরো রানে চন্দ্রা লিমন, এক রান ব্যক্তিগত চন্দ্রা লিমন। পারল না লিমন ম্যাচটি ফেরাতে দলকে। বলে দারুণ ছিল, ওই কেয়ার স্মরণে একটি ছয় মারলেও মারা উচিত ছিল তার। উল্লাস উন্মাদিত ওই তিলছড়া দর্শক।
নতুন ব্যাটসম্যান শাকিল, এক বল থেকে নয় রান, এক্সট্রা রান ছাড়া সম্ভব না।
ও এক বলে নয় রান।
আসলে ম্যাচ পুরোপুরি তিলছড়ার হাতে। আসিফ মার্কে রানিং নিচ্ছেন, সফল খেলার চেষ্টা, ব্যাটে বলে হয়নি। উল্লাসের সেমিফাইনালে প্রথম কোয়ালিফাই এই তিলছড়া ক্রিকেট একাদশের সেমিফাইনালে পৌঁছে গেলেন উল্লাস সম্মানিত তিলছড়া। অসাধারণ, অসাধারণ। আসলে এই ফেরদাউসের উইকেটে এই সাব্বির ও হৃদয় এদের উইকেটে অসাধারণ ক্যাচের মাধ্যমে ইমন ম্যাচে ফিরেছিল। সাধারণ ম্যাচ দেখতে পেল দর্শক, উপস্থিত দর্শক শ্রোতা। আজ দুপুর দুই ঘটিকায় আমাদের ষোলো দলীয় লং পিচ ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। উক্ত ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবেন শক্তিশালী ধীরাইল ক্রিকেট একাদশ বনাম শক্তিশালী তাইল বুকলা ক্রিকেট একাদশ। উক্ত ম্যাচে আপনারা সকলে আমন্ত্রিত।